dyfi এর ডাকে 3 বছর পর ব্রিগেডে বামেরা, 3 বছর পর তাদের এই সমাবেশ হতে চলেছে। সামনেই লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের আগে এই সমাবেশ থেকে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা দেন, কি বাড়তি অক্সিজেন দেন বাম নেতৃত্ব, সেদিকে অবশ্যই নজর রয়েছে। 50 দিনের ইনসাফ যাত্রা শেষে আজ dyfi এ ব্রিগেডে জমায়েত। আমরা সরাসরি কথা বলবো। ইতিমধ্যেই জেলা থেকে বিভিন্ন প্রান্তের মানুষরা তারা আসতে শুরু করেছেন, বিভিন্ন জায়গার মানুষ তারা আসছেন এবং 7টি জায়গা থেকে মিছিল করেই তারা কিন্তু যাবেন এই ব্রিগেড গ্রাউন্ডে। ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখবো যে 7টি জায়গা তা হলো Sealdah station, Howrah station, Shyambazar, Hazra, Park Circus, Central metro station এবং সুবোধ মল্লিক স্কোয়ার। এই 7 জায়গা থেকে কিন্তু কর্মী সমর্থকরা তারা মিছিল করে যাবেন ব্রিগেড গ্রাউন্ডে এবং সেখানে তারা যোগ দেবেন এই সমাবেশে। এবং সমাবেশ থেকে আজ তাদের বাম নেতৃত্ব কি বার্তা দেন অবশ্যই সেদিকেও তারা নজর রেখেছেন, আমাদেরও নজর রয়েছে অবশ্যই সেদিকে। আমাদের সঙ্গে শিয়ালদা স্টেশন চত্বর থেকে রয়েছেন আমাদের এক প্রতিনিধি মৌমিতা মিত্র এবং হাওড়া স্টেশন চত্বর থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি শান্তনু করণ। প্রথমেই আসবো মৌমিতার কাছে। মৌমিতা, শিয়ালদার ছবি কি দেখতে পাচ্ছ?
একেবারে দেখো সৌম্যজিৎ, সিপিআইএম এর যুব সংগঠন dyfi এর ডাকে মেগা ব্রিগেড সমাবেশ, এবং যে ব্রিগেড সমাবেশকে বলা হচ্ছে ইনসাফ ব্রিগেড, তার কারণ এবছরের ব্রিগেড সমাবেশ আলাদা এই কারণে এই ব্রিগেড সমাবেশ শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা বাম কর্মী সমর্থকদের ব্রিগেড নয়, এই ব্রিগেড বঞ্চিত সাধারণ মানুষদের ডাকে এই ব্রিগেড সমাবেশ। এই মুহূর্তে শিয়ালদা স্টেশন চত্বরের ছবিটা তোমাকে দেখাবো। দেখো, শিয়ালদা স্টেশন চত্বর এই মুহূর্তে কার্যত ব্রিগেডমুখী জনতায় 6 লাখ হয়ে গিয়েছে। উত্তর 24 পরগনা থেকে নদিয়া থেকে শুরু করে বিভিন্ন জেলা, পশ্চিমবঙ্গের একাধিক জেলা থেকে যে তারা দিয়েছেন শিয়ালদা স্টেশন চত্বরে। এবং দুপুর 12টা থেকে এই যে জনতা যারা জমায়েত করেছেন তাদেরকে একত্রিত করে যে মিছিল, সেই মিছিল এসএন ব্যানার্জি রোড হয়ে ধর্মতলা হয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করবে এবং সেখানেই কিন্তু 1টা থেকে মূল সমাবেশের কাজ শুরু হয়ে যাবে। তোমাকে সামগ্রিকভাবে ছবিটা একটু দেখাই। দেখো, এই মুহূর্তে শিয়ালদা স্টেশন চত্বর ব্রিগেডমুখী জনতায় কার্যত 6 লাখ বলা যেতে পারে এবং প্রত্যেকের হাতেই একেবারে লাল পতাকা রয়েছে এবং প্রত্যেকেই সেই স্লোগানিং করছেন এবং একই সঙ্গে প্রত্যেকেই যথেষ্ট উজ্জীবিত, এমনটা কিন্তু বলাই যায়। এই যে চত্বরের ছবি তুমি দেখতে পাচ্ছ, বিভিন্ন জায়গায় যেদিকে চোখ যাবে বিভিন্ন জায়গায় কিন্তু একেবারে ব্রিগেডমুখী জনতা তারা এসে ভিড় করছেন এবং প্রায় 15 বছর পর বাম কর্মী সমর্থকদের, যুব সমর্থকদের এই dyfi এর এই যে ব্রিগেড সমাবেশ, এই সমাবেশ হতে চলেছে। তুমি দেখতেই পাচ্ছ এই মুহূর্তে এই স্টেশন চত্বরের এই এলাকায় কিন্তু প্রত্যেকে এসে জড়ো হয়েছেন, জমায়েত হয়েছেন এবং এখানে প্রতিকুর রহমান থেকে শুরু করে সপ্তর্ষি দেব থেকে শুরু করে একাধিক নেতৃত্ব তারা কিন্তু রয়েছেন। তারা এই মিছিলকে একত্রিত করার চেষ্টা করছেন এবং এখান থেকেই আর কিছু সময় পরে কিন্তু সেই মিছিল রওনা দেবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে। 7টি মিছিল এই মুহূর্তে সকল কলকাতার বিভিন্ন জায়গা থেকে 7টি মিছিল তারা রওনা দেবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে এবং তারই প্রস্তুতি পর্ব, শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব এই মুহূর্তে চলছে শিয়ালদা স্টেশন চত্বরে। তোমাকে ছবিটা দেখাবো, দেখো বিভিন্ন মানুষজন তারা বিভিন্ন জেলা থেকে রাত থেকেই কিন্তু আসতে শুরু করে দিয়েছেন এবং সেই ছবি উঠে আসছে। একটু কথা বলবো যারা এসেছেন। আচ্ছা, কোন জেলা থেকে এসেছেন আপনি?
আমরা আলিপুরদুয়ার থেকে আসছি।
এই সমাবেশে কতটা উজ্জীবিত, কতটা আশা রাখছেন?
আমরা তো সবাই উজ্জীবিত এবং পুরো সমস্ত বাংলা যারা বঞ্চিত যুবকরা রয়েছে সবাই উজ্জীবিত যে আজকে যে আমাদের সমাবেশ ব্রিগেড থেকে হবে, তারা একটা বার্তা নিয়ে যাব এবং একটা শপথ নিয়ে যাচ্ছি যে আগামী যারা মনে করো চাকরি চোর রয়েছে, যারা আমরা কর্মচোর যারা রয়েছে, বালি চোর, এদের বিরুদ্ধে যে লড়াই, মাটি কেমড়ে 1 ইঞ্চি জমি ছাড়া আমাদের যে লড়াই হবে আগামী, এই লড়াই নিয়ে বার্তা নিয়ে আমরা আগামীতে যাবো। আর
কোন কোন ইস্যুগুলোকে এবারে হাতিয়ার করবেন বা নেতৃত্ব কি বক্তব্য রাখতে পারেন কি মনে হয়?
একেবারে মৌমিতা, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি এই জায়গায় আসবো। আমাদের অপর প্রতিনিধি হাওড়া স্টেশন চত্বর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ, কারণ এখান থেকেও কিন্তু একটি মিছিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে রওনা দেবে। এই মুহূর্তে সেখানে ছবিটা কি জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু, কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, এই মুহূর্তে রয়েছি আমি হাওড়া যে ফেরি সার্ভিস সেই 1 নম্বর জেটিতে, যেখানে সকাল থেকে হাওড়া স্টেশনে যেসব ট্রেনে যেসব dyfi কর্মী সমর্থকরা আসছেন, তার একটা অংশ কিছুক্ষণ পরে যে মিছিল শুরু হবে সেই মিছিলে যোগ দেবেন এবং প্রচুর মানুষ যারা এই লঞ্চে করে ওপারে চলে যাচ্ছেন, কলকাতা অভিমুখে যাচ্ছেন এবং এই মুহূর্তে লঞ্চে ওঠার জন্য একেবারে তারা ব্যস্ত। এবং এই যেটা মূলত যে তাদের যেটা দাবি যে সব হাতে কাজ সব পেটে ভাত, সেই সঙ্গে দুর্নীতির অবসান ঘটানো, পাশাপাশি যে ধর্মীয় মেরুকরণ তার যে রাজনীতি তার অবসান হোক, দুর্নীতির অবসান হোক, কর্মসংস্থান সুনিশ্চিত হোক এবং সেই সঙ্গে যেসব পরিযায়ী শ্রমিক রয়েছে তাদের ফিরিয়ে আনা এবং ফিরিয়ে আনার জন্য উপযোগী যে শিল্প পরিকাঠামো তার ব্যবস্থা করা, সেই সঙ্গে তাদের কর্মসংস্থান, শিক্ষিত বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান নিশ্চিত করা, এই যে দাবি, এছাড়াও আরো অন্যান্য দাবি যে রয়েছে সেই দাবি নিয়ে আজকে ব্রিগেড সমাবেশ প্রায় 16 বছর পর নির্দিষ্টভাবে dyfi ডাকে এই ব্রিগেড সমাবেশ হচ্ছে। এবং যেটা 3রা নভেম্বর যে ইনসাফ যাত্রা শুরু হয়েছিল কোচবিহার থেকে, আজকে তার অবসান এবং তার শেষ হচ্ছে সমাবেশের মধ্য দিয়ে। এবং এই সমাবেশে রাজ্য নেতৃত্ব উপস্থিত থাকবেন, অর্থাৎ dyfi যেমন রাজ্য নেতৃত্ব উপস্থিত থাকবেন, সেই সঙ্গে dyfi যারা প্রাক্তনী, আজকে যারা সিপিআইএম এর যারা রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে তারাও কিন্তু আজকে ওই সমাবেশে উপস্থিত থাকবেন। হাওড়ায় যে সকল dyfi কর্মী সমর্থকরা উপস্থিত হচ্ছেন তারা মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে আসছেন, এসে হাওড়া স্টেশনে নেমে তারা অধিকাংশই লঞ্চে তারা পার করে, লঞ্চ পার করে, নদী পার করে লঞ্চে তারা ওপারে কলকাতা অভিমুখে যাচ্ছেন।
একেবারেই
এবং ইতিমধ্যেই বিভিন্ন জেলা থেকে যারা এসেছেন তাদের মধ্যে যে স্লোগান, তাদের যে জোশ তা ধরা পড়ছে। এবং এই মুহূর্তে আর একটা দল যারা আসছেন বিভিন্ন জায়গা থেকে, যে এই dyfi একজন কর্মী, আপনি আজকে ব্রিগেডে যাচ্ছেন, আজকে আপনি কি বার্তা নিতে যাচ্ছেন?
এ রাজ্যের যে দুর্নীতি, শিক্ষাগতভাবে চাকরি ক্ষেত্রে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি এ রাজ্য সরকারের, এই দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে যাচ্ছি। একই সঙ্গে আমাদের এই রাজ্যে যে বিজেপি যে সাম্প্রদায়িক রাজনীতি শুরু হয়েছে সারা দেশ জুড়ে, আগামী লোকসভা ইলেকশনের আগে এই সাম্প্রদায়িক রাজনীতি এবং প্রশাসনকে ইডিকে ব্যবহার করে এবং আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী সহ যে মন্ত্রিসভা পুরোটাই যে চোর এবং রাজ্যে যে বেকারত্ব একটা বড় সমস্যা, বেকারত্ব সমস্যার সমাধানের জন্য রাজ্য সরকার কি কেন্দ্র সরকার কেউই ওয়াকিবহালভাবে কাজ করছেন না। রাজ্যে শিল্প নেই, টাটা ন্যারো কারখানাটাকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে ইচ্ছাকৃতভাবে বন্ধ করে দেওয়া হয়েছে।
একেবারেই
সেই সমস্ত চক্রান্ত, রেশন দুর্নীতি থেকে শুরু করে চাকরি দুর্নীতি, এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার বিরুদ্ধে আমরা আজকে সোচ্চার হচ্ছি ব্রিগেডের ময়দানে। আমরা স্মরণ করব আমাদের পূর্বতন শহীদদের এবং শপথ নিব এই অত্যাচারী ব্যভিচারী একটা সরকার রাজ্য এবং এই কেন্দ্রের সাম্প্রদায়িক যে যূথবদ্ধভাবে সেটিং সরকার, এই সরকারের বিরুদ্ধে আমরা আমাদের প্রতিবাদটাকে।
একদমই শান্তনু, একদমই। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে যেভাবে আমরা ছবি দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলা থেকে কিন্তু ইতিমধ্যেই কর্মী সমর্থকরা আসছেন। ইতিমধ্যে হাওড়া স্টেশনের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, সেখান থেকে ছিলেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ এবং শিয়ালদা স্টেশন চত্বর থেকে ছিলেন আমাদের অপর প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, দুজনকেই ধন্যবাদ। পাশাপাশি আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে ইতিমধ্যেই যে 50 দিনের যে ইনসাফ যাত্রা, সেই ইনসাফ যাত্রা শেষে আজ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সেখানেই কিন্তু বামেদের কর্মী সমর্থকরা তারা কিন্তু এসে উপস্থিত হবেন। ইতিমধ্যেই ইনসাফ যাত্রা শেষে dyfi এর ব্রিগেড জমায়েত এবং ইতিমধ্যেই একে একে কর্মী সমর্থকরা তারা আসছেন জেলা থেকে। আপনাদের জানাবো যে এই সমাবেশের আগেই কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য তার সঙ্গে কিন্তু দেখা করেছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়, dyfi এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়, এবং দেখা করার পর তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
এবারের ব্রিগেড খুব ভালো হবে, এ কথাই তিনি বলেছেন।
মীনাক্ষী সবটাই বলেছে, আবার আগামীকালের বার্তাও উনি বলেছেন এবং কালকে যা হবে, আগামীকাল যা হবে সেটা আপনারা জানেন যে একেবারে মানে আমরা মানে সবাই মিলে সেটা কামনা করছি। বুদ্ধবাবু একলা তো বুদ্ধদেব বাবু না, বুদ্ধবাবু হলেন পার্টি সিপিআইএম কমিউনিস্ট পার্টি, তার একজন সদস্য হিসাবে সব সদস্যের সঙ্গে মিলিয়ে জড়িয়ে তার অস্তিত্ব।
কালকের ব্রিগেড বড় ব্রিগেড, ভালো ব্রিগেড হবে বলেছেন। আমরা চাই উনি সুস্থ থাকুন, এভাবেই আমাদের লড়াইয়ের পথে আমাদেরকে উৎসাহ এবং সাহস যোগান। আমাদের কাছে এটা চিরকালের বাড়তি অনুপ্রেরণা, সাহস এবং আমাদের কাছে আবেগ।